চট্টগ্রাম 2 ও চট্টগ্রাম 4 আসনের ফলাফল ঘোষণা স্থগিত থাকবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মাহমুদ সানাউল্লাহ। শনিবার সকালে আগারগাঁওয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন তিনি। নির্বাচন কমিশনের মতে, এসব আসনে জয়ী প্রার্থীদের বিরুদ্ধে আদালতে মামলা রয়েছে। মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই আসনগুলোর ফলাফল ঘোষণা করা যাবে না। ইসি সানাউল্লাহ বলেন, ভোট সফল করতে কমিশনের শতভাগ চেষ্টা ছিল। এই নির্বাচনের মধ্য দিয়ে জাতি হিসেবে বিশ্ববাজারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বাংলাদেশের মানুষ। চট্টগ্রাম 6 রাউজান আসনের নবনির্বাচিত সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজানের সার্বিক উন্নয়নে সাংবাদিকদের দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। রাউজান প্রেস ক্লাবের উদ্যোগে তার নিজ বাসভবনে আয়োজিত ফুলেল শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন রাউজান প্রেস ক্লাবের আজীবন সদস্য ও সাবেক সভাপতি জাহেদুল আলম, আজীবন সদস্য ও সাবেক সভাপতি তৈয়ব চৌধুরী, নবনির্বাচিত সভাপতি কাজী সরওয়ার খান মঞ্জু, সহসভাপতি মিলন বড়ুয়া, মাওলানা দিদারুল আলম সহ অন্যরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের 16 সংসদীয় আসনে স্বতন্ত্র সহ 25 রাজনৈতিক দলের 78 জন প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছে। চট্টগ্রামে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন 115 জন প্রার্থী। 3 রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ঘোষিত ফলাফল বিশ্লেষণে দেখা যায়, 16 আসনের মধ্যে 14 আসনে বিএনপি এবং 2 আসনে জামাত ইসলামীর প্রার্থী জয়লাভ করেছেন। চট্টগ্রামের অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসাইন জানান, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ অনুযায়ী কোনো আসনে প্রদত্ত ভোটের 1/8 কোনো প্রার্থী না পেলে তার নির্বাচনী জামানত বাজেয়াপ্ত হয়। সেই হিসেবে এবার চট্টগ্রামের 16টি সংসদীয় আসনে অনেকের জামানত বাজেয়াপ্ত হবে। তাদের এ জামানতের টাকা সরকারি কোষাগারে জমা হবে। শেষ করব দিনের বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। 17 ফেব্রুয়ারির মধ্যে সংসদ সদস্যদের শপথ জানালেন প্রধান উপদেষ্টার প্রেস।